ভাইয়া, একটা মানুষের জীবনে কেমন বন্ধু বানানো প্রয়োজন?
ভাইয়া, একটা মানুষের জীবনে একজন সৎ মানুষের সঙ্গে বন্ধুত্ব করা প্রয়োজন। একটা মানুষের জীবনে একজন দিনদার, পরহেজগার, নামাজিওয়ালা দেখে বন্ধুত্ব করা প্রয়োজন। আপনি তার কাছ থেকে কোনো কিছু হয়তো সাহায্য পাবেন না, আপনি হয়তো তার কাছ থেকে কোনো কিছু হেল্প পাবেন না, তার কাছ থেকে কখন হয়তো আপনি উপকার নাও পেতেও পারেন, কিন্তু ওই মানুষটার কাছ থেকে আপনি সৎ পরামর্শ ঠিকই পাবেন। ওই মানুষটার কাছ থেকে আপনি আল্লাহর কথা শুনতে ঠিকই পাবেন। ওই মানুষটা আপনাকে নামাজের কথা বলবে। এই জন্য আমি আপনাকে বলবো, আপনার জীবনে যদি কখনো বন্ধুত্ব করার প্রয়োজন হয়, তাহলে দিনদার, পরহেজগার, নামাজিওয়ালা দেখে বন্ধুত্ব করবেন। তাহলে ওই ব্যক্তির কাছ থেকে আপনি কখনো ঠকবেন না। যে নামাজ পড়ে, যে আপনাকেও নামাজের কথা বলবে। এজন্য নামাজিওয়ালা দেখে বন্ধুত্ব করবেন।